আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। প্রিয় দর্শক শ্রোতা, তাওহীদ একজন মুসলিমের জীবনে একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন যত নবী রাসূল পাঠিয়েছিলেন, তারা প্রত্যেকেই তাওহীদের মিশন নিয়ে এই পৃথিবীতে আগমন করেছিলেন। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কি জীবনে তেরোটি বছর শুধু তাওহীদের দাওয়াতই দিয়েছিলেন। যেহেতু এই তৌহিদ হচ্ছে একজন মানুষের যাবতীয় আমলের মূল ভিত্তি, তাওহীদের উপরেই একজন মানুষের যাবতীয় আমলের শুদ্ধতা এবং গ্রহণযোগ্যতা নির্ভর করে। তাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৌহিদকে জীবনে খুবই গুরুত্ব দিয়েছিলেন। বিশেষ করে মক্কি জীবনে তেরোটি বছর শুধু তৌহিদের দাওয়াতই তিনি দিয়েছিলেন। তৌহিদ যদি একজন মুসলিম যথাযথভাবে বাস্তবায়ন করে, তাহলে অবশ্যই অবশ্যই সেই ব্যক্তির জন্য জান্নাত অবধারিত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদিন হযরত মুআজ রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রসুলকে বললেন, হে আল্লাহ রসুল, আমাকে আপনি এমন একটি কাজের সন্ধান দিন, এমন একটি আমলের কথা বলুন যা আমল করলে আমি জান্নাতে প্রবেশ করতে পারবো, জাহান্নাম থেকে মুক্তি পাবো। আল্লাহ রসুল বলেছিলেন, তাবুদুল্লাহ ওয়ালা তুশরিক বিহি শাইয়া, তুমি একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করবে, আল্লাহর ইবাদতে কাউকে শরিক করবে না, তাহলেই তুমি জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ইরশাদ করেন, আল্লাযীনা আমানু ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। যারা ঈমান আনয়ন করবে এবং ঈমানের সাথে শিরিকের সংমিশ্রণ যারা ঘটাবে না, তাদের জন্য রয়েছে উলাইকা লাহুমুল আমনু, জাহান্নাম থেকে মুক্তি, ওয়া হুম মুহতাদুন, এবং দুনিয়ার জীবনে তারাই হচ্ছে হেদায়েত প্রাপ্ত। পরকালে তারা জাহান্নাম থেকে মুক্তি লাভ করবে, দুনিয়ার জীবনে তারা হেদায়েত প্রাপ্ত হবে। অতএব একজন মানুষ যদি তৌহিদের উপর অটল থাকে, তৌহিদের পথে থাকে, তার যাবতীয় আমল তৌহিদের ভিত্তিতে করে, অবশ্যই অবশ্যই তার জন্য জান্নাত অবধারিত। তাই আসুন সুপ্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন আমাদের যাবতীয় আমল তৌহিদের ভিত্তিতে করার তৌফিক দান করেন। আজীবন যেন আমরা তৌহিদের ওপর অটল থাকতে পারি। এই তৌহিদের মাধ্যমে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যমে জান্নাতে যেন আমরা যেতে পারি, সেই তৌফিক আমাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।